হাই গো মোদের মায়ের কি হইয়াছে পিতা বলে দেন মুদের রে গো, বলে দেন মুদের রে। পিতা, মা, কথা বলো না মা, একটিবার সাড়া দাও না, বলো না তোমার কি হয়েছে মা? তাহলে কি তুমি আমাদের সঙ্গে রাগ করেছো? পিতা বলুন না। হাই উঠো উঠো মা জননী, কতই নিদ্রা যাও। কাকামণি বলো না মোদের মায়ের কি হয়েছে? কাকামণি, মা বাবা শুয়ে আছে কেন কাকামণি?
কি হয়েছে পিতা আমার মায়ের?
একটি বার বলো না।
ওই আপন,
হাই গো তোমার পন দুলাল ডাকে আখি মেলে যাও গো, আখি মেলে যাও। উঠো মা জননী, কতই নিদ্রা যাও। কাকামণি
কাঁদিস না রে, কেন বুঝতে পারছিস না?
আমাকে কি হলো পিতা?
মাঝে কারো চিরদিনই বেঁচে থাকে না।
হাই গো তোমার পন দুলাল কাঁদে ধুলা তেলুটায়া গো, ধুলা তেলুটায়া। কথা বলো না, একটিবার সাড়া দাও না মা। হাই ইয়াহারে দারুণ বিধি ছিল কপালে পিতা গো। হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে।
ও গো খোকা,
ওরে আপন, ওরে দুলাল, তোর মা যে চলে গিয়েছে, শত কাঁদলেও যে তোর মা কোনোদিন ফিরে আসবে না রে।
আমি মানি না পিতা, আমি বিশ্বাস করি না পিতা, কারণ মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না পিতা।
ওরে ওরে আপন, ওরে দুলাল, তোরা কেন বুঝতে পারছিস না রে? মাঝে কারো চিরদিনই বেঁচে থাকে না, যে চলে যায় শত কাঁদলেও সে আর কোনোদিন ফিরে আসে না।
কাকামণি গো, আমি কি করে বিশ্বাস করব কাকামণি?
ওঠ, ওরে বাপরে,
কারণ যার মা চলে যায়
কেন?
কাকামণি গো, সেই জানে মা হারানোর কত জ্বালা।
ওরে বাবা, ওর
কাকামণি তুমি বলো না কাকামণি,
মা মরে গেছে, মা মরে গেছে, তাতে কি হয়েছে? আমি তো রয়েছি, আমি তো, হ্যাঁ
কাকামণি মা তো মাই হয়, মার মতো যে কেউ দরদি হতে পারে না কাকামণি। বলো না কাকামণি, তুমি মিথ্যে কথা বলছো কাকামণি।
আমি আমি জানি, আমি জানি।
মা ঘুমোচ্ছে তাই না কাকামণি?
না রে, ও অবুঝ হোস না রে, আমি তো রয়েছি, মহারাজ রয়েছে।
আমি মানি না কাকামণি,
আমরা তোদেরকে মাতৃ স্নেহ দেব, আমরা তোদেরকে লালন পালন করব, আমরা তোদেরকে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষ করে গড়ে তুলব।
তুমি আমাকে যতই বলো না কাকামণি, আমি জানি যার পৃথিবীতে মা থাকে না পিতা গো, তার মতো কেউ দুঃখী হয় না পিতা। আমি তা জানি কাকামণি।
মহারাজ, মহারাজ, আপনি যদি এভাবে ভেঙে পড়ুন তাহলে এই মাতৃহারা দুটি সন্তানকে সান্ত্বনা দেবে কে? তাই তো আমি বলছিলাম কি মহারাজ, আপনি আপনার দুলালকে নিয়ে অন্দর মহলে চলে যান, আমি মহারানীর সৎকারের ব্যবস্থা করব।
মা না
ঠিক আছে, ঠিক আছে সেনাপতি মীর কাসেম।
মা, মা গো।